বাবিরতে বাবির কাছে বুঝছো না বাবিছে ডাকাই গৈছে বস্তু চিনাকি আমাৰ আটকাইছে লাউট দ কি জন্য আসছো এটা বলো উজ্জ্বল বলো কি জন্য আসছো তুমি কে লেগে আসছো এটা কও তোমার এখানে কি আটকেলো আমরা উদ্ধার করলাম আচ্ছা তোমার হাজবেন্ডের বলো সত্যটা বলো একটা গার্জেন ছাড়া তো তোমারে দিব না নালে উজ্জ্বল বাইরে আসতে বলো যাইসা নিয়ে যাক হ্যাঁ

বাড়ি নিয়ে ছেলে ফেসবুকে রিলেশন হয়েছে হ্যাঁ এখন তার এই এলাকার যে কিছু মহিলার আছে এগুলো দেখছে দেখার পরে তারা আটকাছে ঘরের ভিতরে হ্যাঁ এখন ওই সাংবাদিকটা আসছে কারণ মেয়েলে মানুষ মনে করেন এখন না সে তো সত্য কথা না এখন যদি আপনি বলেন তাহলে আপনি এই এখানে আয়সা যদি নিয়ে যান তাহলে যে সাংবাদিক

কথা বলতে বলেন তার শাশুড়ির সাথে হ্যাঁ কথা বলেন কথা বলে নিয়ে যান আর ওর ওর ব্যাগের মধ্যে কম্বল আর মামপট পাওয়া গেছে এই কি ব্যবসা করে নাকি দেহ ব্যবসা তাহলে গার্ডিয়ান পাঠাই তাহলে গার্ডিয়ান পাঠাই দেন বা আপনি আসেন আপনি তো তাদের হাজবেন্ড না তাহলে আসেন আচ্ছা তাহলে আপনার আপনার হাজবেন্ড আপনার ওয়াইফ যেহেতু তো তার প্লাস না আইসা নিয়া যান কারণ এটা মেইল ব্যাপার হলে যে পুলিশের কাছে দেয়া দিলে তো আরো ঝামেলা হবে ওজন্যই জয়না বাজার আসে নাগে এটা হলো জয়না বাজার আসেন যে এই আসেন যে যে সাংবাদিকে উজ্জ্বল লাস্টে পঁচিশ নাম্বার তার সাথে যোগাযোগ করে আসেন সাংবাদিকের কাছে আমরা দিয়েছি